হেঁটে হেঁটে দাঁত মাজলে কি তার দৃঢ়তা দেখা দেয় আমি কিছুদিন যাব সালাতে অমনোযোগী হয়ে পড়ছি এখন করো আমি অনেকের কাছে শুনেছি কোনো খাবার বা পানি সারারাত যদি খোলা অবস্থায় থাকে তাহলে নাকি ওই পানি বা খাবারে শয়তান প্রস্রব করে দেয় ইসলাম বিষয়ে কি বলে স্বপ্নদের শুনে কি ওই বিছানায় শোয়া যাবে আমার বাবা মহরণা শোধ না করেই মারা গেছেন ছেলে হিসেবে আমি যদি বাবার পক্ষ থেকে মোহর শোধ করি সেক্ষেত্রে কি আমার বাবা দায়মুক্ত হবে অজু ছাড়া জিকির করা যাবে কি ছোট বাচ্চাদের রাগ কমানোর জন্য গায়ে হাত তোলা যাবে কিনা শুক্রবার জুমার খোদবার সময় অনেকেরই ঘুম ঘুম বা ঝিমুনি ভাব চলে আসে তখন কি আবার করতে হবে ফু দিয়ে নাকি গরম খাবার খেতে নেই আসলে কি সত্য বিয়েতে একজনকে দাওয়াত দিলে সে তার বন্ধুদেরকে নিয়ে যায় তাকে ঠিক চলুন তাহলে আমরা প্রশ্নোত্তর আলোকে দেবনে প্রবেশ করি জাকিয়া খান নাসরিন আব্দি লিখেছেন ফু দিয়ে নাকি গরম খাবার খেতে নেই আসলে কি সত্য হ্যাঁ ফু দিয়ে গরম খাবার খাওয়ার পরে হাতে নিষেধাজ্ঞা আছে তাছাড়া এটা বৈজ্ঞানিক ভাবেও বোধ হয় আমি যতটুকু জানি এটা অনুপকারী কাজ ক্ষতিকর কাজ বিধায় গরম খাবার আমরা ফু দিয়ে খাবো না এবং সেটা একটু সহনীয় পর্যায় ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব বা অন্য কোনো ভাবে এটাকে আমরা নমন করার চেষ্টা করবো কিন্তু ফু দিয়ে আমরা গরম খাবার খাবো না এস রুবেল খান লিখেছেন অজু ছাড়া জিকির করা যাবে কি অজু ছাড়া জিকির করা যাবে জিকিরের জন্য অজু শর্ত নয় এমনকি কারো যদি গোসল ফরজ হয় অবস্থা সে আল্লাহ স্মরণ করতে পারে মুখে আল্লাহ সাধারণ যে জিকির গুলো আছে সেগুলো তিনি অব্যাহত রাখতে পারেন কারণ জিকির এমন একটা এ এমন একটা আমল যেটি সর্বক্ষণ আমাদের করা দরকার সর্বক্ষণ যেগুলো করতে হয় শয়মনগুলোকে আল্লাহর বড় আরবীন সব সময়জন বন্দা করতে পারার জন্য পবিত্রতা সেখানে শর্ত রাখে জিকির এমন একটি আমল এজন্য সব সময় জিকির অব্যাহত রাখা উচিত আব্দুর রহমান লিখেছেন আমার বাবা মোহরনা শোধ না করে মারা গেছেন ছেলে হিসেবে আমি যদি বাবার পক্ষ থেকে মোহর শোধ করি সেক্ষেত্রে কি আমার বাবা দায়মুক্ত হবেন ভাই আব্দুর রহমান আপনি অবশ্যই আপনার বাবার তরফ থেকে মোহর পরিশোধ করবেন বিশেষ করে আপনার বাবা যদি কোনো সম্পদ রেখে গিয়ে থাকেন প্রত্যেকটা সম্পদ সেগুলো দিয়ে আপনার মায়ের মহর আপনি দিবেন এবং আপনাদের কর্তব্য যদি আপনারা না করেন নিজের থেকে দিয়ে দেন তাহলে সেটাও আপনার হতে সহায়তা করবে লিখেছেন ছোট বাচ্চাদের রাগ কমানোর জন্য গায়ে হাত তোলা যাবে কিনা না ছোট বাচ্চাদেরকে গায়ে হাত তোলা বলতে যেটাকে বলা যায় আহ জাস্ট ভয় দেখানোর জন্য সতর্ক করার জন্য এটা হতে পারে কিন্তু তাদের জন্য শাসন নেই অর্থাৎ প্রহার যেটাকে বলে সেটা কিন্তু তাদের উপরে করা যাবে না এবং নবিকার মিসাল্ সাল্লাম দশ বছর আগে বাচ্চাদের গায়ে হাত তোলার পারমিশন দেননি সে অর্থে তিনি বলেছেন তোমাদের সন্তানদের বয়স যখন সাত হয় সালাতেই ওহম অবনাউসব রাসিরির তোমাদের সন্তানদের বয়স যখন সাত হয় তখন তাদেরকে নামাজের নির্দেশ করো এবং যখন দশ হয়ে যায় তখন তার নামাজ না পড়লে তোমরা প্রহার করো শাসন করো অর্থাৎ শাসনের বয়সটা দশ তারাক পর্যন্ত যেটি হতে পারে জাস্ট ভয় দেখানোর জন্য আপনি গায়ের জন্য সেটা হতে পারে কিন্তু শাসন যেটাকে রীতিমত পেটানো বলা যেতে পারে শাস্তি বলা যেতে পারে সেটা কিন্তু দেওয়া যাবে না এরপর প্রশ্ন আমি মনে বুঝবি তখন আর ভাত খাওয়া লাগবে না সন্তানকে এই কথা বললে কি গুণা হবে এ কথা বলা উচিত হবে না এটা অবশ্যই শিরকে আস্বাদ জাতীয় গুণা হবে অর্থাৎ আমি মারা গেলে তোরা ভাত খাওয়া লাগবে না তার মানে তোমার ভাত খাওয়া তোমার রিজিক এটা আমার মাধ্যমে আসছে আমি না গেলে আমি মারা গেলে তোমার এটা উপায় থাকবে না এটার ব্যবস্থা থাকবে না এটি মুখে বলা হচ্ছে অন্তরে যে একেবারে নিজেকে আল্লাহ দাবি করা হচ্ছে এর মাধ্যমে তারা এই জন্য এটা শিরকে আকবর হবে না কিন্তু শিরকে আসগর হবে ছোট শিরক হবে যেহেতু বলার ভুল একজন ইমানদার এভাবে বলবেন না তবে হ্যাঁ এটা ঠিক যে আমি মারা গেলে তোমার আমার বুঝবে আমার হায় হায় টের পাবে ধরনের কথা তো বলাই যেতে পারে বাট সরাসরি রিজিক এর কথা টান দেওয়া যে আমি না মারা গেলে তুমি আর ভাত পাবে না খেতে পাবে না বা তোমার রিজিক দেওয়ার ব্যবস্থা থাকবে না এই টাইপের কথা বলা এটা সরাসরি আল্লাহ আমি যেহেতু রিজিক দাতা তিনি যেহেতু বলেছেন ওমাম তা

তাহলে আপনার শরীরে ওইটার না লাগে সরাসরি তাহলে সেক্ষেত্রে যায় হবে কিন্তু ধুয়ে ফেলে তারপরে বা পবিত্র করে তারপর আপনি ঘুমাবেন সেটাই উত্তম এমনি সেলিম রেজা কাজল আপনি লিখেছেন শুক্রবার জমার খোদবার সময় অনেকেরই ঘুম ঘুম বা ঝিমুনি ভাব চলে আসে তখন কি আবার করতে হবে এ প্রশ্নটি অনেক কমন একটি প্রশ্ন এবং জমান খোদবার সময় সত্যিই অনেকেরই ঝিমুনি চলে আসে যদি সময় আপনার চলে আসে ঘুম ঘুম তাহলে সেক্ষেত্রে প্রথমত দেখতে হবে যে আপনি কোনো কিছুর সাথে হেলান দিয়ে আছেন কিনা যদি কোনো পিলার বা কোনো কিছুর সাথে দেয়াল কিছুর সাথে আপনি হেলান দিয়ে ঘুমোচ্ছেন তাহলে সেক্ষেত্রে সেই দেয়াল বা পিলার যদি না থাকতো তাহলে আপনি পড়ে যেতেন এরকম আপনি শরীর ছেড়ে দিয়ে যদি ঘুমিয়ে পড়েন তাহলে সেক্ষেত্রে উজু ভেঙে যাবে এতে কোনো সন্দেহ আর যদি আপনি বসে বসে সেক্ষেত্রে আপনি ডান দিকে বাম দিকে আপনি কাঁথ হয়ে বা আপনার নুয়ে পড়ে যাচ্ছেন এরকম যদি হয় তাতেও আহ আপনার উজু ভঙ্গ হবে না তবে যদি এত ঘুম আসে যে আপনি একদম পড়েই যান ঘুমের চোটে ভীর সোজা কথা সেরকম ঘুম হলে ভঙ্গ হয়ে যাবে আর বসে বসে আপনি ঝেঁ মাথা দুলছে এদিক সেদিক তো এর কারণে কিন্তু ওজু ভঙ্গ হবে না আপনার সরকার আপনি লিখেছেন আমার ছেলের বয়স তেইশ বছর সে মারা গেছে এখন কি তার আখিকা দেওয়া যাবে

মানুষের সদিচ্ছাটা সবচেয়ে বেশি প্রয়োজন আহ অনেক অভাবী পরিবারও পর্দা করতে পারেন আবার অনেক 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 ফ্যামিলি দালান কোঠা থাকার তারা পর্দা করতে পারেন না গ্রামে যৌতুক পরিবারে যদি আপনি থাকেন তাহলে সেক্ষেত্রে প্রথম কাজ হবে সবাইকে পর্দার গুরুত্বটা বোঝানো যদি সবাইকে পর্দার গুরুত্ব বোঝাতে পারেন তাহলে আমরা ছেলেবেলায় যেমন দেখেছি যে বাহির থেকে কেউ আসার সময় তার দিয়ে আওয়াজ দিয়ে আসছেন তাতে মেয়েরা সেফ সাইডে চলে যেতেন আবার বের হওয়ার সময় কক্ষ থেকে তারাও একইভাবে আওয়াজ দিয়ে আসতেন আর মেয়েরা যখন বাইরে যেতেন যথাসম্ভব ঘুমটা টেনে এমনভাবে বের হতেন যে তাদেরকে দেখা না যায় এরকম প্রচেষ্টা অব্যাহত রাখা যেতে পারে কিছু কিছু এরিয়া আছে যে এরিয়াতে মেয়েদের যাতায়াত বেশি সেখানে কাপড় দিয়ে রাখা যেতে পারে যে সেখানে মেয়েরা চলাচল করবে পুরুষরা সেখানে যেতে হলে পারমিশন নিয়ে তারপর যাবে এরকম পরিবেশ তৈরি করলে পর্দার উপরে চলা সহজ কিন্তু এটার জন্য আশপাশের সবার সহযোগিতা খুব বেশি জরুরি তাদেরকে পর্দার গুরুত্বটা বোঝাতে হবে যদি তাদেরকে কোনো ভাবে পর্দার গুরুত্ব বোঝানো না যায় তাহলে নিজেই সব সময় নিজের মাথার কাপড় টেনে দিয়ে শরীরের অন্যান্য সৌন্দর্যগুলোকে ঢেকে ঢুকে তিনি যথাসম্ভব সেফে থাকার চেষ্টা করবেন যাতে করে তিনি পর পুরুষের অর্থাৎ গাড়ি মাহারাম ইত্যাদির মুখোমুখি না হন এলপি এডি আপনি লিখেছেন বিয়েতে একজনকে দাওয়াত দিলে সে তার বন্ধুদেরকে নিয়ে যায় তাকে ঠিক যদি বিষয়টা অনুমোদিত থাকে এবং মনোসমর্থন থাকে যে ঠিক আছে এরকমটি করে তাদের ব্যাপার ব্যাপারে যারা দাওয়াত দেন তারাও জানেন যে এক দুজন অতিরিক্ত থাকেন এরকম যদি ব্যাপার থাকে তাহলে সেক্ষেত্রে এরকমটি করাতে কোনো অসুবিধা নেই আপনার বন্ধু নিয়ে যেতে পারেন বাট বেশিরভাগ ক্ষেত্রেই আসলে একটা কার্ডে কতজন আসতে পারে বা ফ্যামিলি সহ কিনা ব্যক্তিকে আলাদা এরকম দাওয়াত দেওয়া থাকে যদি সেরকম হয় তাহলে সেক্ষেত্রে বন্ধুকে নিয়ে যাওয়া উচিত না কারণ হলো সেটা রীতিমতো একজনকে বিপদে ফেলার সামিল সেখানে খাবার টান পড়তে পারে ইত্যাদি সেজন্য এটা পরিস্থিতি নির্ভর করবে সকাল সন্ধ্যায় আমি অনেকের কাছে শুনেছি কোন খাবার বা পানি সারা যদি খোলা অবস্থায় থাকে তাহলে নাকি ওই পানি বা খাবারে শয়তান প্রশ্রম করে দেয় ইসলামের বিষয় কি বলে দেখুন এমনিতে নবী করিম সাল্লাহাম নিষেধ করেছেন আমরা রাতে শোয়ার সময় যেন কোনো খাবার বা কোনো পাত্র এমন কি যেন খালি যেন না রাখি শয়তান বিচরণ করে দুষ্টজন বিচরণ করে সেটাকে ডেকে রাখতে নবী সাল্লাহ সাল্লাম নির্দেশ করেছেন আমরা অনেকেই এটার প্রতি খেয়াল রাখি না কিন্তু তাই বলে শয়তান পেশাব করে এরকম কোন কথা করোনা দিচ্ছে কোথাও বর্ণিত হয়নি এগুলো আমাদের সমাজে প্রচলিত কথা অনেক মুরব্বীরা এই যে খাবার বা প্লেট ইত্যাদি অনেকে ঢাকা ছাড়া শুয়ে পড়েন সেই বদভ্যাস বা সেই খারাপ কাজটিকে দূর করবার জন্য এ ধরনের কথা নিজেরা বানিয়ে নিয়েছেন তো কোরআন হাদিসের নামে মন এরকম কোনো কথা বানিয়ে নেওয়া এটা গুনাহের কথা নামি সাল্লাহাম বলেছেন মনকাদি আলিম আমেদান ফালিয়া তাবু আমার ব্যাপারে ইচ্ছাকৃত মিথ্যা কথা আরোপ করবে আমার নামে মিথ্যা হাদিস বলবে সেজন্য তার ঠিকানা চাহ নামে জেনে রাখে আকবর খান আপনি লিখেছেন আমি কিছুদিন যাব সালাতে অমনোযোগী হয়ে পড়ছে এখন করুন কি সালাতে মনোযোগ সৃষ্টির যে আমলগুলো আছে সেগুলো করুন আপনি সালাতে কি পড়ছেন সেটা বুঝে বুঝে পড়ার চেষ্টা করুন সালাতের যথেষ্ট আগে থেকে আপনি অন্য মনস্কতা দূর করে সালাতের প্রতি মনোযোগ হওয়ার চেষ্টা করুন এবং সেই সাথে আপনি দীর্ঘ সময় নিয়ে সালাতে করুন রুকুসা বৈঠক দানো এর সবগুলোকে আপনি খুব সময় নিয়ে আস্তে আস্তে করুন মনোযোগ সৃষ্টি হবে লিখেছেন হেঁটে হেটে দাঁত মাজলে কি দারিদ্রতা দেখা দেয় না এটি সম্পূর্ণ কুসংস্কারের জন্য বিশ্বাস হেটে হেটে দাঁত পরিষ্কার করলে দাঁত মাজলে ব্রাশ করলে এর কারণে দারিদ্রতা দেখা দিবে অভাব দেখা দিবে অন্ডন দেখা দিবে এরকম কেউ বিশ্বাস করলে সেটি গুন কারণ হবে এবং এটি সম্পূর্ণ কুসংস্কারের জন্য বিশ্বাস